আজকে আমি এসে পড়েছি, আজকে পুরো দেশ ধ্বংস করে ফেলবো আমি। আমার চেয়ে শক্তিশালী আর কেউ নেই। আজকে যাচ্ছি, দেখি কি করা যায়। কিরে, হাত দিয়ে টাচ করলে দিয়ে গাড়ি হুটে যায় গা, বুঝলাম না। এই গাড়ি ধরমু, আরে একটু লেগে পারলাম না, গাড়িটা গেল গা। আজকে এই শহরে আমার থেকে শক্তিশালী আর কেউ নেই। আমি হলাম Hulk, আমার থেকে শক্তিশালী আর কেউ নেই। আজ শহরটা ধ্বংস করে ফেলবো। একটু লেগে পারলাম না, এই গাড়ি ধরতেই পারতেছি না আমি। হাই হাই রে, কই যাস তুই? গাড়িটা আমি ধরতেই পারতেছি না। আরেকটা জাম দিয়ে দিই তো পারি নাকি? ইস, একটু লেগে ভাই, একটু লেগে পারলাম না। আচ্ছা, শহরে এত ক্ষতি হলো, তারপর একটা পুলিশ আসলো না আমাকে ধরতে, আমি এটাই বুঝতেছি না। এই তো একটা গাড়ি পাইলাম। ভাই রে ভাই, আমার শরীরে ওজনে গাড়ি উল্টে গেছে দেখা। Hulk-এর কি শক্তি রে ভাই। ওরা নামাই ওর গাড়িটা আমি হাতিয়ে নিলাম। দেখি এবার কই যাওয়া যায়। সামনে কোথাও যাব, অন্য জায়গায় যাব। এখানে এই তো আমার বাসায় এসে পড়ছি, এখানে নামি। হ্যাঁ, আমি তো জানলা দিয়ে বাইরে গেছি গে। গাড়ি আমার ওজনও বইতে পারে না, ধর এটা গাড়ি হলো। এই তো আমার বাসায় এসে পড়ছি। হ্যাঁ না, আমার বাসার আঙ্গিনা নষ্ট করে দিলাম আমি নিজেই। বাসার ভিতরে ঢুকি, ছাদ দিয়ে তো ঢুকা যাবো না। হ্যাঁ, আমার বাসা আমি ধ্বংস করে দিতেছি দেখি। বাড়ির ভিতরে ঢুকে গেছে গা। ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।